9 নম্বর, সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান কোন নারী মুক্তিযোদ্ধা? উত্তর, ক্যাপ্টেন সেতারা বেগমকে নারী মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বপ্রথম বীর প্রতীক খেতাব প্রদান করা হয়। উল্লেখ্য, বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা দুইজন। এরা হলেন ক্যাপ্টেন সেতারা বেগম, যিনি 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেন, এবং তারামন বিবি, যিনি 11 নম্বর সেক্টরে যুদ্ধ করেন। 10, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর, বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত হল 10:6। 11, কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? উত্তর হলো ভিটামিন কে। 12, পূর্ণরূপ লিখুন BEPZA, Bangladesh export processing zone authority এবং UNHCR, United Nations High Commissioner for Refugees. 13, Naf নদী কোন দুই দেশকে বিভক্ত করেছে? নাফ নদী বান্দরবনের নাইক্ষ্যংছড়ি দিয়ে প্রবেশ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নদীটি মিয়ানমার ও বাংলাদেশকে কক্সবাজার পৃথক করেছে, অর্থাৎ মিয়ানমার এবং কক্সবাজারকে পৃথক করেছে। 14, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, অস্ট্রিয়ার ভিয়েনায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর অবস্থিত। 15, বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। 16, হাড়িয়াভাঙা নদী কোন জেলায় অবস্থিত? উত্তর হলো হাড়িয়াভাঙা নদী বাংলাদেশের সাতক্ষীরা জেলায় অবস্থিত।